গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কী বার, বা বাইরের কথা আমার মনে নেই, তো যাই হোক, এখন সকাল 9:30 বাজে। আর আজকে আমার ভাগ্য এত ভালো যে আমার ছেলে সকালবেলা ঘুমাইছে। আসলে অনেক ভোরবেলা উঠছে তো, যার কারণে সকালবেলা ঘুমাইছে। তো সকালবেলা ঘুমাইলে ওর কী হয় বলো তো, আমাদের এদিকে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, মানে অতটাও চাপ হয় না। আর না ঘুমাইলে পরে না অনেকটা চাপ হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে ছেলের জন্য আমি একটা তরকারি রান্না করলাম, কারণ কয়দিন ধরে কিচ্ছু খেতে চাচ্ছে না, তো সেই জন্য হচ্ছে রান্না করলাম হচ্ছে বেগুন, আলু, শিম এগুলো দিয়ে একটা ঝোল ঝোল করলাম তরকারি। তো ওটা দিয়ে, আর ওর বাবা গেল একটু বাজারে মাছ আনতে, মানে সেরকম কিচ্ছু খেতে যাচ্ছে না। কালকে ডিম আনা হয়েছিল, ডিমও খায়নি। তো ওর বাবা বললো যে থাক একটা মাছ নিয়ে, মানে মাছ নিয়ে আসি, মাছ দিয়ে ওকে দেখি যদি খায়। তো ওটা আনতে গেল, মাছ আনতে গেল বাজারে। আর এদিকে ওই যে ওর জন্য তরকারি করলাম, আর এদিকে বাছা হচ্ছে শাক, এই দেখো। আর আমাদের বাড়িতে শাকটা হচ্ছে প্রতিদিনের একটা মানে রান্না তরকারি, মানে কোনো কিছু হোক চাই না হোক তরকারি শাকটা হবেই। তো এদিকে যে শাক রান্না হচ্ছে, এতগুলো দেখে ভাবো না যে এতগুলোই শুধু, আরও ডবল দেওয়া হবে। শুধুমাত্র তিনজন খাবে, বাবা, মা আর হচ্ছে তোমাদের দাদা ভাই। ও আমি শাক কিন্তু পছন্দ করি না, আমি খাইও না, তো ওই শাক খাবে। তো তাও ওদের কম পড়ে যায়, মানে এতগুলো করে ওরা শাক খায়। তো যাই হোক, ভাতের থেকে বেশি শাকটাই খায় ওরা। মানে শাক খাওয়া একদিকে ভালো, কিন্তু আমার কাছে মনে হয় যে শাক ভালো লাগে না। আর একটা কথা কি বলতো, অতিরিক্ত কোনো কিছু খাওয়াও ভালো না। সর্ষা শাক বেশি খেলে কিন্তু ইসে হয়, হজম হয় না, গ্যাস হয়ে যায়। তো আমাদের এইবার সর্ষা শাকে বেশি পড়ছে। আর যেই শাকগুলো ভালো লাগে, যেমন লাপা শাক, পালং শাক, এগুলো আমাদের নেই। মানে অনেকগুলো বিচি আনা হয়েছিল, তোমাদের দাদাভাই আনছিল, কিন্তু কী যে হয়েছে এক ফোঁটাও একটাও হয়নি, ধনিয়া হয়নি, এগুলো কিচ্ছু হয়নি। তো যাই হোক, এই যে সর্ষা শাক, মানে সর্ষা শাক, রাই শাক, সমস্ত শাক একসাথে মিক্সড। তো এই শাক মা অর্ধেক বাছলো, আর আমি ভাবলাম যে বসে বসে না থেকে কিছু শাক বেছে দিই, কারণ মাছটা আনতে তো একটু লেট হবে। তো শাক শুধু ওই শাক দেখলে, এই দেখো এতগুলো শাক বাছা হবে, এতগুলো রান্না হবে। তো এই আর কি।
ওআরএসটা আমি ঝাঁপ দিয়ে খাই, আমাকে কয় কি তুমি খাও, আর লবণটা নিছি ওইটা খাইতে চাই। যাওয়া দেখ বাবা কি আনছে, আরে কি আছে ফ্লাক্স, ওয়াটার ফ্লাক্স।
খোলো, তুমি খোলো না, ওস্তাদিগিরি মারবা মারো তো, ওস্তাদিগিরি মারার শখ রাখো তো দুনিয়াগুলো। খোলো দেখি, খোলো খোলো, এত আনবক্সিং করার শখ তোমার।
ওয়াও, মিল্টন একদম ঠিক দিছে। এই এটা জোরে রাখলে ফেটে যাবে, দেখি না। ও দেখ তো, দেখতেও দিবে না আমাকে। এটা ফ্লাক্স, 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 ফ্লাক্স বলো তো, ফ্লাক্স, ফ্লাক্স।
কি নাম এটা?
এটা জোরে রাখলে ফেটে যাবে, ভিতরটা ফেটে গেলে ব্যাস গেল। দাও আমি লাগাই, এটা বোতল না। সকাল থেকে ভালোভাবে ভিডিওটা শ্যুট করলাম দেখো, আর এখন কি থেকে যে কি হয়ে গেল, ছেলেটা আবার ওই যে সমস্যা, পেটের সমস্যা শুরু হয়েছে। তো মানে কালকে আবার ঠিক হয়ে গেছিলো, আজকে আবার শুরু হয়েছে। মানে কালকে ঠিকঠাক পটি করছে, আজকে আবার ওরকমটা। তো যাই হোক, এখন আবার ঠিক আছে। তো কেন যে এরকমটা হচ্ছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, এদিকে আমি রান্না বসাইছি। রান্না বলতে মা ওদিকে রান্না করছে শাক, ছ্যাঁকার তরকারি, ভাত এগুলো করছে। আর আমি এদিকে ছেলের জন্য অল্প তরকারি করছি। আর এখন হচ্ছে মাছ নিয়ে আসলো তোমাদের দাদাভাই, যে মাছ রান্না করব, মাছ ভাজা করব, ভাজা করে এই যে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল করব। আর ছেলের জন্য এখানে আমি গরম জল করে রাখছি, একদম ফ্লাক্সে ঢোকাবো। আর আর কি করব, আর স্নানের জলটা পরে গরম করব। তো চলো মাছটা ভাজা করে নিই। তো বন্ধুরা এখন বাজে সকাল 7টার মতো, আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা যেহেতু আজকে এডিট করে দিচ্ছি, তাই হয়তো বা আজকেই শুভেচ্ছাটা জানাতে পারছি। তো এখন তোমাদের বলছি যে কেন কালকে ভিডিও শ্যুট করতে পারিনি। দেখবে বিকেলের পর থেকে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর আমি সকাল থেকেই কোনো রকম মানে যেরকম এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে আমার পুরোটাই শেষ হয়ে গেছে। মানে বলতে পারো আমার প্রেগনেন্সি 9 মাস জার্নিতে কালকের দিনটা আমার সব থেকে খারাপ কেটেছিল, সব থেকে খারাপ। তার কারণ ছেলে মানে এতটুকু বয়স হলো এখনও অবধি কোনো দিন ওর এরকমটা হয়নি যে মানে পটি আর হচ্ছে মানে বমি দুটো একসাথে ওর হচ্ছে। আর শরীরটা এতটা মানে ছেড়ে মানে নেতায় গেছে, এতটা মানে গা ছেড়ে দিছে, দেখে প্রচণ্ড খারাপ লাগতেছিল। আর এমন অবস্থা যে আমি যে ওকে এই মুহূর্তে ডাক্তারের কাছে নিয়ে যাব সেটাও পারতেছিলাম না, কারণটা তো জানোই তোমরা। এখন ডাক্তারের কাছে যেতে হলে যেতে লাগবে হচ্ছে মাথাভাঙ্গা, আর আমাদের বাড়ি থেকে মাথাভাঙ্গা মোটামুটি প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে তো যাওয়া, তার মধ্যে হচ্ছে গাড়িতে যাওয়া। এই মুহূর্তে ও চাইতেছিল না যাইতে, তারপরে হচ্ছে ওষুধ নিয়ে আসলো। তো দুইবার ওষুধটা খাওয়ানোর পর ঠাকুরের কৃপায় এখন একদমই ঠিক আছে। তারপরে কিছুই খেতে চাচ্ছে না, মানে ও দিয়ে গেছিলো তো ঈশা।
ওই হয়েছে তোমার নালা আজি খাবার দিচ্ছে, খুলে দিছে বাড়িত করি।
তো কি জানি বলতেছিলাম, ও এমন অবস্থা মানে ও তোমাদের দাদাভাইও চাইতেছিল না যে এই মুহূর্তে আর কি কোথাও যাই। মানে এর আগের দিনও দেখলে মামি হচ্ছে খাবার টাবার সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল। এখান থেকে আমাদের মামা বাড়ি কিন্তু একদমই কাছে, তবুও যেতে দেয়নি, কারণ ওই যে গাড়ির ঝাঁকি, তারপর বাম ঠাম এগুলোর জন্য আর কি। আর আমার তো একটা প্রবলেম আছেই, তোমরা জানো, পুচকুর সময় জল ভেঙে গেছিলো, যার কারণে আমাকে সিজারটা তাড়াতাড়ি করতে হয়েছিল। তো সেটাই ও চায় না যে আবার যদি এরকমটা হয় তাহলে কিন্তু আবার খুব তাড়াতাড়ি সিজার করতে হবে। তো পুচকুকে খুব তাড়াতাড়ি সিজার করা হয়েছিল জন্য কিন্তু পুচকুর ওয়েটটাও অনেকটা কম হয়েছিল, কত 2.5 কেজির মতো ওর কিন্তু ওয়েট হয়েছিল, 2.5 কেজির মতো ওর ওয়েট হয়েছিল। তো ওয়েটটা কম হয়েছিল, তোমরা জানোই। বাবা সকাল সকাল আমাদের বাড়ির সামনে দিয়ে এত জিনিস যায়, তো প্রচণ্ড খারাপ লাগতেছিল কালকে। আর এত কিছু মানে এই বিছানার চাদরটা পাতি আবার বমি করে দেওয়ার পরে আবার একটা বিছানা চাদর, মানে কালকে ওর বাবাও ধুইতে ধুইতে মানে ইসে হয়ে গেছে, আমিও ধুইতে ধুইতে মানে যতগুলো একটা দুটো তিনটা বিছানার চাদর কালকে পাল্টানো হয়েছে। তারপর হচ্ছে বালিশের কাভার থেকে শুরু করে মানে ওর জামা কাপড় অনেক এক ঢিপি কালকে ধোয়া হয়েছিল, জায়গায় ছিল না, এত অবস্থা খারাপ। কালকে আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে তো কিছু খেতেই চায় না, বুঝতেই পারো। তো খুব খারাপ লাগতেছিল যে হট করে কেন এরকমটা হলো। তো পরে যখন কারণটা বুঝতে পারলাম, আসলে কি বলো তো, সবাই বলে যে এই মুহূর্তে নাকি ব্রেস্ট ফিডিং করানো যায় না, আর পুচকু তো সেই খাচ্ছিলই আর কি তো পরে কালকে মানে যেহেতু একটা জিনিস ও ছাড়তে তো এত সহজে পারবে না, তো কালকে অনেক চেষ্টা করার পরে অনেক বুঝালাম। একটা জিনিস ভালো, ওকে যদি আমি বোঝাই কোনো কিছু আস্তে আস্তে করে ও সেই জিনিসটা বোঝে। তো ওকে আমি যখন বোঝাইলাম আস্তে আস্তে করে তখন ও বুঝলো। বললাম যে বাবা খাওয়া যায় না, একা হয়, হ্যান ত্যান নোংরা, তখন ও খেলো না। তো কালকে রাত্রেও খায়নি, তারপর সকালেও খায়নি, দুপুরবেলাও খায়নি, এমনি এমনি ঘুমিয়েছে। তো যার কারণে এখন কিন্তু ও ঠিক আছে আর খেলছে। হ্যাঁ, শরীরটা একটুখানি দুর্বল, কারণ আমরা বড় মানুষরাই দেখবে দুইবার তিনবার যদি আমরা বাথরুম যাই তাহলেই কিন্তু আমাদের হচ্ছে শরীরটা কতটা মানে উইক হয়ে যায়। তো ওর তো সেখানে অনেকবার হয়েছে, তো ও একটু দুর্বল হয়ে আছে। তো ও যদি এরকম হয়ে যায় না তাহলে আমি আরও ভেতর থেকে অনেকটা দুর্বল হয়ে যাই। আর তোমরা তো জানোই যে আর বেশি দিন সময় নেই, আর এক সপ্তাহের মতো। তো এই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ক্রিসমাস ডে সেলিব্রেশন করো, কীরকম কাটছে না কাটছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।